বুকের মধ্যে হাত বুলাইয়া বললেন, বুকের মধ্যে হাত বুলাইয়া বললেন, বাবা আবু শামাকে ডাক দিয়ে বলেন, আর চিন্তা করিস না, আমি যখন ওমর, আমি ওমর যেদিন দুনিয়ার জমিনে থাকবো না, আমি যেদিন অন্ধকার কবরের যাত্রী হয়ে যাব, আমার কাফনের কাফনের ভিতরে এই কাগজটা তুমি আমার বুকের মধ্যে দিয়ে দিও। আসলে আমি কবরের দুনিয়ার প্রথম মঞ্জিল, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। কবরের মধ্যে মুনকির নাকির আমাকে যখন প্রশ্ন করবে, মা রাব্বুকা ওয়া মান দীনুকা মান হাযা রাজুলুল্লাহি ওয়া ইসাবিকুম, আমাকে যখন বলবে, বলার পর আমি ওমর যদি তিনটি প্রশ্নের জবাব না দিতে পারি, আমি কাগজটা দেখায় বলবো আমি রাসূলুল্লাহর নাতি হযরত ইমাম হুসাইনের গোলাম, আওলাদ রাসূলের গোলাম। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়া, আমার আল্লাহর হাবিব সরকার দু আলম ঘোষণা করেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহ আওলাদকে মহব্বত করলাম, ওই ব্যক্তি যেন আমি রাসূলুল্লাহকে মহব্বত করলাম। যে ব্যক্তি আমি রাসূলুল্লাহর আওলাদের সঙ্গে দুশমনি করলাম, ওই ব্যক্তি যেন আমি রাসূলুল্লাহর সঙ্গে দুশমনি করলাম। আওলাদ রাসূলের মর্যাদা আছে কি নেই? ইমাম হুসাইনের আওলাদের মর্যাদা আছে কি নেই? আমার রাসূল বলে, আনা মিন হুসাইনু ওয়া হুসাইনু মিন্নি আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা। আমি হুসাইন আর হুসাইন আমার, আমি হুসাইনের। আল্লাহ তাকে ভালোবাসুক যে আমার হুসাইনকে ভালোবাসে। আমার পাশে যারা, সেই মাওলা হুসাইনের আওলাদ। আমার ভাইয়েরা, গাড়ির মনোযোগ, আমার ভাইয়েরা, কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবান। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত যখন নাজিল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, আপনি বলুন নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে দিন, আপনি সবার মধ্যে ঘোষণা করে দিন গো নবী হুজুর, আপনি জানিয়ে দেন, আপনি ঘোষণা করে দিন আপনার জবান মোবারকে, আমি তোমাদের কাছে ইসলামকে কমপ্লিট করলাম, ইসলামকে পরিপূর্ণ করলাম, তার কোনো বিনিময় চাই না তোমাদের নিকট, একটি বিনিময় ছাড়া। সেই বিনিময়টা হলো আমার আহলে বাইতের ভালোবাসা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওয়াজ কি আমার না নবীর না আল্লাহর? আল্লাহর। কার? কোরআনের আয়াত। এটা কার বাণী?
আল্লাহ শিখিয়ে দিচ্ছেন নবীকে, আপনি বলুন আমার ইসলাম আপনাকে, আপনি সবার কাছে বলুন, ইসলাম প্রচারের বিনিময়ে তোমাদের কাছে কোনো আমি কি চাই না, প্রতিদান চাই না, একটি প্রতিদান ব্যতীত, সেটা হলো আমি নবীর আওলাদের ভালোবাসা। তাহলে আল্লাহ যদি এত গুরুত্ব দিতে পারেন, আমার নবীর আওলাদকে মহব্বত করার প্রয়োজন আছে কি নাই? বন্ধু, এইবার সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, কাদের ভালোবাসা আমাদের উপর ওয়াজিব করা হয়েছে? যাদের কথা কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, যাদের ভালোবাসা উল্লেখ করা হয়েছে তারা কারা? আমার নবী কামলেওয়ালা কয় আনা, আমি, এরপরে কয় আলী, তারপরে বলে ফাতেমা, তারপরে বলে আমার হোসাইন, তা আমার হাসান, তারপরে বলে হোসাইন। কয়জন হলো? কয়জন হলো? নবীজি, মা খাতুনে জান্নাত, মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, কয়জন হলো? এই পাঁচটার নাম হলো পাক পাঞ্জাতন। পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, এটা ফার্সি ভাষা। পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচ, তন মানে বডি। পাঁচটা পবিত্র বডির নাম হলো পাক পাঞ্জাতন। হ্যাঁ, পাঁচটা পবিত্র বডির নাম হলো পাক পাঞ্জাতন। ওই বংশধর থেকে যারা এসেছে, বর্তমান এই জামানা পর্যন্ত বংশধর থেকে যারা এসেছে, পৃথিবীর জমিনে এখনো পর্যন্ত যারা বর্তমানে যারা দায়েম আছেন, হায়াতে হায়াতে জিন্দিগিতে যারা আছেন, আমার দুই পাশে যারা বসে আছেন তারা হলো ওই বংশধর। সুবহানাল্লাহ কইেন না, একটু রংটা দেশ না, একটু সুবহানাল্লাহ বলবেন। ওই বংশধর থেকে তোমরা এসেছেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহলে বাইতকে পাপাচার মুক্ত করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। কি করে? পাপাচার মুক্ত করে। একটু রংচের ব্যবস্থা করেন, প্রচুর কুয়াশা। ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া তাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি আমার আহলে বাইতকে পাপাচার মুক্ত করে পূত পবিত্র করে দুনিয়ার জমিনে আমি পাঠিয়েছি। এই যে আহলে বাইত, সুবহানাল্লাহ বলুন। এদের চেহারার দিকে তাকাইলে ইবাদত, কিছু পড়া লাগবে না, শুধু চেহারার দিকে তাকাইলে ইবাদত, মহব্বত করলে ইবাদত, তাজিম করলে ইবাদত, তাজিমে আহলে বাইত ইবাদত।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ, আমি বেশিক্ষণ লম্বা আলোচনা করবো না। এই আহলে বাইত সম্পর্কে আমার ভাইয়েরা গভীর মনোযোগ। আহলে বাইতের মর্যাদা যার কাছে নাই, ইসলামের মর্যাদা তার কাছে নাই, ধর্মের মর্যাদা নাই। আমি দুইজনের ইমামের কথা বলেছিলাম, একজন হলো নবুয়তের ইমাম, আর একজন হলো বেলায়েতের ইমাম। একজন হলো নবুয়তের বাদশা, আর একজন হলো বেলায়েতের বাদশা। বন্ধুরা আমার গভীর মনোযোগ, আমার নবী কামলেওয়ালা রাহমাতুল্লিল আলামিন, আবার নবী কামলেওয়ালা উনি এবং উনি হলো নবুয়তের সম্রাট, ওনার উপরে আর কোন নবী নেই। উনি হলো খাতামান নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, উনি হলো তাজদারে নবুয়ত, উনি নবুয়তের সম্রাট হলো আমার নবী কামলেওয়ালা। হযরত আল্লাহ পাক রব্বুল আলামিন মূল জায়গা থেকে বলে শেষ করে দিচ্ছি। আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, আদম আলাইহিস সালামকে তৈরি করে 40 বছর মাটির মধ্যে ফেলে রাখলেন। পুতুল, মাটির মূর্তি, মাটির মূর্তি জমিনের মধ্যে ফেলে রাখলেন। চোখে দেখে না, জবানে কথা বলতে পারে না, চোখের মধ্যে বালি পাত্তা মারে না, হাতের মধ্যে নাড়াচাড়া নাই, হাতের মধ্যে কোনো কি নাই, কাষ্ঠখণ্ডের মতো শক্ত, কাষ্ঠখণ্ডের মতো শক্ত, চোখে দেখে না, কানে শোনে না, স্মৃতিশক্তি নাই, জবান শক্তি নাই, প্রস্রাব নাই, পায়খানা নাই, শ্বাস নাই, কোনো কিছু নাই, গায়ের মধ্যে তাপ নাই। মাটির একটি মূর্তি 40 বছর ফেলে রাখলেন। 40 বছর পর আদম আলাইহিস সালামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রুহু ফুৎকার করলেন। রুহু ফুৎকার করার পরে আদম আলাইহিস সালামের দেহের মধ্যে সজীবতা আসলো, মানে রক্ত চলাচল শুরু হয়ে গেল, তাপ আসলো। এবার হাত নাড়াচাড়া করতে পারে, চোখে দেখে, কানে শুনে, মুখে বলতে পারে, উঠে দাঁড়িয়ে গেলেন। ভাইরা আমার, এবার আদম আলাইহিস সালামের মধ্যে রুহু দিলেন, প্রথমবার দিলেন ফিরে আসলেন, দ্বিতীয়বার দিলেন ফিরে আসলেন, তৃতীয়বার দিলেন ফিরে আসলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পেশানির মধ্যে নূরে মুহাম্মদী লাগাই দিলেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। নূরে মুহাম্মদী যখন লাগিয়ে দিলেন রূহ আর বের হয় না। নূরে মুহাম্মদী এবার দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে মুহাম্মদী দিলেন। আদম আলাইহিস সালামের সুলুক থেকে এবার নূরে মুহাম্মদী পরবর্তীতে ট্রান্সফার হয়ে আসলেন হযরত শীস আলাইহিস সালামের সুলবে, শীস আলাইহিস সালাম থেকে আসলেন হযরত ইদ্রিস আলাইহিস সালামের সুলবে, ইদ্রিস আলাইহিস সালাম থেকে হযরত লূত আলাইহিস সালামের সুলবে, এমনি করে আসতে আসতে হযরত কি মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আসতে আসতে ওই নূর ট্রান্সফার হয়ে আসতে আসতে আসলেন নবীজির দাদা হযরত খাজা আব্দুল্লাহর সুলবে। হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুলবে আসলেন। এক আব্দুল্লাহ থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত আব্দুল্লাহ আব্দুল মুতালিব নবীজির দাদা, নবীজির দাদা আব্দুল মুতালিব পর্যন্ত নূরটা এক খণ্ড ছিলেন। কয় খণ্ড? কয় খণ্ড?
এক খণ্ড নূর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এটা পরিভ্রমণ করতে লাগলেন, ঘুরতে লাগলেন। একজনের কপাল থেকে, পিঠ থেকে, সুলুক থেকে আরেকজনের সুলবে, এমনি করে ঘুরতে ঘুরতে আসলেন হযরতে আদম আলাইহিস সালাম থেকে আসলেন কোথায়? হযরতে খাজা আব্দুল মুত্তালিবের সুলবে। আর এই আদম আলাইহিস সালাম থেকে আব্দুল মুত্তালিব পর্যন্ত নূরের খণ্ড একটা, এটা কোনো কি হয় নাই, এটার মধ্যে কোনো আর কি হয় নাই, ভাঙ্গাভাঙ্গি খণ্ড হয় নাই। এই নূর কি করলেন? আব্দুল মুত্তালিবের কপাকে সুলুক থেকে বের হলেন দুই খণ্ড হয়ে। কয় খণ্ড হয়ে? এক খণ্ড চলে গেলেন আব্দুল্লাহর সুলবে, আর এক খণ্ড চলে গেলেন হযরতে আবু তালেবের সুলবে। দুই ভাই, কয় ভাই? দুজন কি ভাই? দুইজন কি? আব্দুল্লাহ এবং আব্দুল মুত্তালিব দুইজনকে ভাই। বাবার নাম আব্দুল মুত্তালিব, বাবার নাম আব্দুল মুত্তালিব পর্যন্ত নূরটা এক খণ্ড ছিলেন আদম আলাইহিস সালাম থেকে। বারবার কথাটা বোঝার জন্য বলছি। এবার হযরত আব্দুল মুত্তালিব থেকে নূরটা দুই ভাগ হয়ে গেলেন। এক ভাগ গিয়ে ঢুকলেন আবু তালেবের সুলবে, আর এক ভাগ ঢুকলেন হযরতে আব্দুল্লাহ সুলবে। আব্দুল্লাহ হযরত খাজা আব্দুল্লাহর সুলব থেকে যেই নূর দুনিয়ার জমিনে আসলেন, উনি হলো নবুয়তের সম্রাট, উনি হলো রাহমাতাল লিল আলামিন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব থেকে দুই খণ্ড, একটা গেল আব্দুল্লাহর সুলবে, আর একটি গেল আবু তালেবের সুলবে। আবু তালেবের সুলব থেকে যেই নূর বের হয়ে দুনিয়া জমিনে আসলেন, উনি হলো হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনি হলো বেলায়েতের সম্রাট। আমার নবী হলেন নবুয়তের সম্রাট, হযরত আলী হলেন বেলায়েতের সম্রাট। এই নূর দুই ভাগ হয়ে একটা হলেন কি বেলায়েতের তাজেদার, আরেকজন হলেন নবুয়তের তাজেদার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরে এবার বেলায়েতের যুগ সমস্ত শুরু হয়ে গেল। ওই বেলায়েতের সম্রাট হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলো বেলায়েতের যুগে যত ওলি আল্লাহ কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত ওলি আল্লাহদের বেলায়েত আসবে যার সিনা থেকে, তিনি হলো হযরত আলী। সুবহানাল্লাহ।
ববে আর নাই রে দহন, ববে আর নাই রে দহন,
মুশকিল কুশার নাম
করিয়া যতন, ববে আর নাই রে ধন, ববে আর নাই রে দহন, ববে আর নাই রে ধন,
মুশকিল কুশার নাম
লহ করিয়া যতন, ববে আর নাই রে ধন।
আল্লাহ নবী মুশকিল কুশা তিনজনে একজন, ওই নামের দোহাই দিলে দূরে যায় সমন, ববে আর নাই রে ধন, ববে আর নাই রে ধন, ববে আর নাই রে ধন। মুশকিল কুশার নাম লাও করিহা যতন, ববে আর নাই রে ধন, ববে আর নাই রে ধন। আল্লাহু আকবার বলেন।
আমার এইটা হলো কি আহলে বাইতের এই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর সন্তানের নাম হলো
হযরত ইমাম হুসাইন, ইমাম হাসান। ওনাদের বংশ থেকে দুনিয়ার জমিনে যারা আসছে এখনো পর্যন্ত ওনারা হলেন আহলে বাইত, ওনাদের মর্যাদা দেওয়া দরকার আছে কি নেই?
দুইটা বিষয়, একটা হলো আহলে বাইত আর একটা হলো সুফিবাদ। আমি বলেছিলাম অল্প কথা বলবো আমার ভাইয়া। এইবার আসুন সুফ থেকে সুফি, সুফিজম, সুফি, সুফি কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায় সাহাবাই কেরাম ইসলামকে কি করেছেন? ইসলামকে মজবুত করে তারা সৌন্দর্য রক্ষা করেছেন সাহাবাই কেরাম। এই সাহাবাই কেরামদের মধ্যে কয়েকজন সাহাবাই কেরাম ছিল যাদেরকে বলা হয় আহলে সুফা। কি বলা হয়? মনোযোগ, অল্প কিছুক্ষণের ভিতরে মাইক ছেড়ে দেব। আমার ভাইরা, আহলে সুফা কারা তাদের পরিচয় সংক্ষিপ্তভাবে ছোট্ট করে বলছি। মদিনার রওজা শরীফ, রওজা শরীফের ডান দিকে হলো রিয়াজুল জান্নাত, সামনে দিয়ে একটু রাস্তা আছে, ওইটার নাম হলো বাবে জিবরাইল। বাবে জিবরাইল পূর্ব দিকে একটু গেলে হলো জান্নাতুল বাকি কবরস্থান, যেখানে 10,000 সাহাবাই কেরামের শোয়ার জায়গা, শুয়ে আছেন। ওই জান্নাতুল বাকিতে মা খাতুন জান্নাতের মাজার ছিল। জান্নাতুল বাকিতে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ছিল। জান্নাতুল বাকিতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ছিল। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার উহুদ পাহাড়ের মধ্যে ছিল, উহুদ পাহাড়ের সামনে ছিল। 1924 সালে বাদশাহ আব্দুল আজিজ সরকারি বুলডোজার দিয়ে সেই মাজারগুলো ভেঙে দিয়েছেন। তার আগে 1924, এটা হলো 2024, মাত্র 100 বছর। 100 বছর পূর্বে বাদশাহ আব্দুল আজিজ আরব দেশের মাজারগুলো ভেঙে দিয়েছে। ওই তো কি তাদের নিজের মতবাদ কায়েম করার জন্য। তার আগে আরব দেশে মাজার ছিল। বর্তমানে যারা আরব দেশে চাকরি করে এসে আইসা কয় পীর নাই, মাজার নাই, খানকা নাই, মিলাদুন নবী নাই, শবে বরাত নাই, থাকবো কেমনে? ও ভাই রে, তোরা তো ইসলামের ইতিহাস জানো না, তোমরা তো লেবার বিষয় গিয়েছ, তোমরা হোটেলে কাজ করো, হসপিটালে কাজ করো, এয়ারপোর্টে কাজ করো, মাজরা বিষয়ে কাজ করো, দোকান বিষয়ে কাজ করো, তোমরা জানবা কেমনে 100 বছর আগের ঘটনা। আমার আরব দেশে মাজার ছিল, উহুদের পাহাড়ে হযরত সাইয়্যিদনা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে মিলাদ হতো, কিয়াম হতো, উরুস মাহফিল হতো। ওইগুলা বন্ধ করে দেয় বাদশাহ আব্দুল আজিজ 1924 সালে। তার পূর্বে মাজার ছিল। সারা পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই যেখানে মাজার নাই, শুধু সৌদি ব্যতীত। সৌদি কেন? হুকুমত মানে সরকার, হুকুমত মানে কি? সরকার। সেখানে ইলেকশন নাই, নির্বাচন নাই, রাজার ছেলে রাজা, বাদশার ছেলে বাদশাহ, বাদশার নাতি বাদশাহ, বাদশার প্রতি বাদশাহ, বাদশার সতী বাদশাহ, তাদের বংশানুক্রমে একজনের পর একজন পায়। ওটার নাম হলো রাজতন্ত্র। এখন বাদশাহ আব্দুল আজিজ ওই রাজতন্ত্র কি করে কায়েমের মাধ্যমে মাজারগুলো ভেঙে দিয়েছেন, ওই দেশ থেকে ওই মিলাদ কিয়াম মাজারগুলোকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, বিদায় ওখানে নাই। কিন্তু তার আগে ছিল আমার নবী কামলেওয়ালা পর্যন্ত ছিল আমার হায়াম। এখন একখানা হাদিস দিয়ে আমাদেরকে ওলামায়ে কেরাম বুঝায়, রসুল বলেছেন কি করো তোমরা উঁচু কবরগুলো ভেঙে দাও। এই কবরগুলো মুসলমানের কবরের কথা বলে নাই। হাদিসের ব্যাখ্যা ভালো করে তোমরা কি করো খুঁজে দেখো, ওই মাজারগুলা কি কবরগুলা কি মুসলমানের কবর নয়, সেই কবরগুলো ছিল ইহুদিদের কবর, ইহুদিদের কবর। আর এখানে ইহুদিদের কবরের হাদিস এনে ওলি আল্লাহদের মাজার ভাঙ্গি। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ।
রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, তোমারি কদমে সালাতু সালাম। রহমতে আলম নূরে মুজাসসাম, তোমারি কদমে সালাতু সালাম, রহমতে আলম।
তুমি হে নবী অসীম প্রেমময়,
আহাদ হাম্মাদে পাইতাম বিনিময়, তুমি আলামিন রউফ রহিম, তুমি আলামিন, তুমি আলামিন রউফ রহিম, তোমার কদমে সালাতু সালাম, রহমত আলম।
তোমারই দয়া নাই পারাপার, পাপী কি তুমি করিবে উদ্ধার। সাধক পরিচয়
তোমার দিদার বাবা নজরুল ইসলাম চাই তোমার দিদার,
তোমারই কদমে সালাতু
সালাম রহমতে আলম।
আল্লাহু আকবার। বলতেছিলাম এই হলো জান্নাতুল বাকি, সেখানের মধ্যে কবরস্থান। জান্নাতুল বাকি থেকে সরাসরি রসুলের পাকের রওজা শরীফের যেটা, এটা ছিল আগে হুজরা শরীফ, রসুলের ইন্তেকালের আগে ছিল হুজরা শরীফ, পরে হয়েছে রওজা শরীফ। হুজরা শরীফের সামনে দিয়ে একখানা রাস্তা ছিল, রাস্তা এদিকে হলো রসুলের পাকের হুজরা, সামনে হলো একটু ছোট্ট জায়গা, ওই জায়গাটার নাম হলো আহলে সুফা। জায়গার নাম কি? জান্নাতুল বাকি যে জায়গাটা আর কি, রিয়াজুল জান্নাত, ওইটা ছিল মসজিদ, পাশে ছিল হুজুরা। মায়েশাকে নিয়ে ওখানে থাকতেন, এই হুজরার মধ্যে নবী থাকতেন, আর রিয়াজুল জান্নাতের মধ্যে নামাজ পড়তেন। সামনে একটু উঁচু জায়গা ছিল, ওইটার নাম ছিল আহলে সুফা। আহলে সুফা। ওই জায়গাটা এখনো উঁচু করা আছে, উঁচু করে পিতলের ব্যারিকেড দিয়ে, এসএস এর মতো পিতলের ব্যারিকেড দিয়ে সেখানে কি করা আছে, ওই যে পিতল দিয়ে এই ধরনের উঁচু করে একটা ইয়ে দিয়ে রাখছে, বেড়ার মতো, কি যে বলে এটাকে, বর্ডার দিয়ে রাখছে। হ্যাঁ, জায়গাটা উঁচু। ওই জায়গাটার মধ্যে 70 জন সাহাবী বসতেন, ওদের নাম ছিল আহলে সুফা। ওরা সুফিবাদ নিয়ে গবেষণা করতেন, আল্লাহর রহস্য নিয়ে, রসুল পাকের রহস্য নিয়ে, হাকিকতে রসুলকে। এখানে গিয়ে আলা হযরত লিখেন,
মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কি, খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কো, সালাতুনিয়া
রাসূলুল্লাহ
আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ।
মুহাম্মদ মুস্তাফা জানে খোদা কি, খোদা জানে মুহাম্মদ মুস্তাফা কো।